আজ বৃহস্পতিবারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা দশ বার পড়েন, আপনার জীবনে কখনোই টাকা পয়সার অভাব হবে না, আপনার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না। আজকের এই আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল। এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত। আপনার জীবনে যত কঠিন আশাই থাকুক না কেন তার সাথে সাথে পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ এই পর্যন্ত যতজন আমল করেছে সবাই ফলাফল পেয়েছে। আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, আজকের এই আমল দ্বারা আপনি ফলাফল পাবেন। আপনার যত কোটি টাকা ঋণ থাকুক না কেন তার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতভাবে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যদি আপনার সংসারে অভাব অনটন লেগে থাকে, আপনার সংসারে সুখ শান্তি নেই, আপনার শুধু অভাব আর অভাব, সমাজে আপনি ভালো করে চলতে পারছেন না টাকা পয়সার কারণে, আপনি ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, এই ঋণের বোঝার কারণে আপনি মানুষের সামনে যেতে পারছেন না, মানুষের সাথে ভালো করে কথা বলতে পারছেন না, রাত্রে ঠিকভাবে আপনি ঘুমাতেও পারছেন না এই ঋণের চাপের কারণে। আজকে বলছি, আজকের এই আমলটি আপনারা বৃহস্পতিবার দিনে বা রাত্রে যে কোনো সময় আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আপনি যদি জীবনে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ আপদ দেখে উদ্ধার হওয়ার জন্য আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনি কোনোভাবেই সে বিপদ আপদ থেকে বের হতে পারছেন না, আছে না যে আমাদের সমাজে এমন অনেক ভাই মিথ্যা মামলায় ফেসে যায়, মিথ্যা কাজেই তারা ফেসে যায়, এমন সকল বিপদ আপদ যে বিপদ আপদ দুনিয়ার কোনো শক্তি তাকে উদ্ধার করতে পারছে না, এমন কোনো বিপদ আপদে যদি সে পড়ে যায় এবং সে যদি সত্য থাকে, সে যদি আজকের এই আমলগুলো করে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। এবং আপনার গড়ে কখনোই অভাব অনটন আসবে না। আপনার জীবনে যত দোয়া করবেন সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন, হালালভাবে বিয়ে করতে চান, আপনি আজকের এই আমলটি করে আপনি এই আমলটি করে সাথে রাখবেন ইনশাআল্লাহ। আপনি যাকে পছন্দ করেন বিয়ের প্রস্তাব দেবেন, তার সাথে আপনার বিয়ে হবে ইনশাআল্লাহ। তারা বিয়ের প্রস্তাব গ্রহণ করবে যদি আল্লাহ তাআলা আপনার কপালে এমনটা লিখে রাখেন। নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের দোয়া অপূর্ণতা রাখেন না। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু চাইবেন, নিয়ম মেনে আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে এবং সঠিক নিয়ম সঠিক পদ্ধতি জেনে আমল করে, আল্লাহ তাআলা তার চাওয়াকে অপূর্ণতা রাখেন না। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আর আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যায়, তার কি দুনিয়াতে আর কোনো কিছু প্রয়োজন আছে? তার কি আর দুনিয়াতে কোনো কিছু লাগবে? ধরুন আপনি বাংলাদেশে থাকেন, আপনি যদি দেখেন যে বাংলাদেশ সরকার যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনি যা চাবেন তাই পাবেন এবং আপনার সকল কিছু দেখভাল করবে, তাহলে আপনার তো কোনো প্রকার চিন্তা হওয়ার কথা না। আর যিনি বাদশার বাদশাহ, সমস্ত দুনিয়ার বাদশাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনার এত চিন্তা কিসের? আপনার যা লাগবে তাই পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা আত-তালাক আয়াত নাম্বার তিনে বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে বা আল্লাহ তাআলাকে ভরসা করে, আল্লাহ তাআলা তাহার পাখির ন্যায় রিজিক দান করতেন। পাখি সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উধার ভর্তি করে ফিরে আসে। মুসনাদে আহমদ অধ্যায় নাম্বার এক হাদিস নাম্বার তিরিশ, তিরমিজি শরীফের হাদিস দু হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, আরেকটা হাদিস আপনার স্পষ্টভাবে মনে রাখতে পারেন, তা হচ্ছে যে একটি হাদিস আছে তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, মানে দোয়ার শক্তি এতটাই যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। একটি কথা আপনারা সব সময় মাথায় রাখবেন, আপনারা সব সময় মনে রাখবেন, যা হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার কপালে কোটি কোটি টাকা লিখে রাখেন, আপনার জীবনে আপনি একশো কোটি টাকা কামাবেন। একশো কোটি টাকা নয়, আপনি দুশো কোটি, তিনশো কোটি, যত কোটি টাকাই কামান না কেন, যদি আল্লাহ তাআলা আপনার কপালে সেটা লিখে রাখেন, সেটা কামাই না করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুবরণ করাবেন না। আপনার রিজিক যতদিন আছে আপনি ততদিন রিজিক শেষ না করে মরবেন না। রিজিক হ্রাস বৃদ্ধি হল বান্দার জন্য পরীক্ষা স্বরূপ। সেজন্য আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো আহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফল ফসাদি ক্ষতি সন্তানহানির মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঞ্চাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণের উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস। তো কখনই হতাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে খারাপ সময় দিয়ে, অভাব অনটন দিয়ে আপনাকে পরীক্ষা করছে, আর পরীক্ষা ছাড়া কোনো ব্যক্তি দুনিয়াতে থাকবে না। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আপনি জীবনে যতগুলো দোয়া করেছেন নিয়ম মেনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়াই কবুল করে নিয়েছে, কোনো দোয়াই বৃথা যাবে না। একটু ধৈর্য ধরুন, খারাপ সময় হয়তো আপনার জন্য ভালো কিছু রয়েছে, আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন। ধৈর্য ধরেন, আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চান। যদি আপনার মাঝে শর্তগুলো না পাওয়া যায়, যেমন যে ব্যক্তি হারাম খাবার খায় তার দোয়া কবুল করা হয় না, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল করা হোক, আপনার দোয়া সহজে কবুল হয়ে যাক, তাহলে আপনি পিতামাতার সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহার করবেন। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করে, দোয়াতে বলে, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তাকে আমি পছন্দ করি না, এমন কথাবার্তা বললে তার দোয়া কবুল করা হবে না, কখনোই না। সর্বশেষ হচ্ছে তাড়াহুড়া করা। এটা আমরা অনেকেই করি যে তাড়াহুড়া করে ফেলি। এই তাড়াহুড়াটা কখনোই করবেন না। যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। ধৈর্য ধরেন, যদি শর্তগুলো আপনার মাঝে না থেকে থাকে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। এটা অনেকেই বলে যে আল্লাহ কি এত কিছু দান করবেন, আল্লাহ কি এত কিছু দেবেন, এটা অনেকেই বলতে থাকে, তারা বিশ্বাস করতে চায় না। আপনাদেরকে বলতে চাই, সূরা নূহ আয়াত নাম্বার বারোটা যাচাই করে দেখবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে, ভরসা করে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, তওবা করে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ, সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেন। আর যদি আপনি নিজে থেকে নিজে কনফার্ম হতে পারেন আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন, আপনি যা চাচ্ছেন তা পাবেন, আল্লাহ আপনার দোয়া শুনছে, আপনার কথা শুনছে, আমি আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। একটি হাদিস এমন রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্য ইয়াকিন এবং বিশ্বাস কায় মনোবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে হবে। দোয়া দ্বারা দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনার অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিপদ আপদ, অভাব অনটন, রিজিকের সংকট সব কিছু দূর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে যদি সে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, সে কোনোভাবেই সে বিপদ আপদ থেকে বের হতে পারছে না, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করার পথ দেখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর তাকে এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। অবশ্যই আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন না, তাহলে কাজ হবে না। তারপরে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়া হয় তাহলে তার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছেন, ঋণ দিতে অপারগ হয়ে গেছেন, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার কোটি টাকা ঋণ থাকলেও এই দোয়ার ইনশাআল্লাহ অদলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। দোয়াটি আপনারা সাতবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি দশ বার পড়ে নেবেন। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মুজিবু। এই নামটি যে ব্যক্তি পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে যা দোয়া করবে তা কবুল করা হবে এবং লিখে সাথে রাখলে সে যদি কাউকে পছন্দ করে বিয়ের প্রস্তাব পাঠায় তাহলে তার প্রস্তাব তারা গ্রহণ করবে। অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করবেন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ।